চবন ব্রাশ, ও চবন ব্রাশ।
হ্যাঁ
দেখুন পাতাটাও কিন্তু অন্য ধরনের, এখনই চলে আসবে ফল।
হুম, এখনই চলে আসবে ফল।
Golden eight,
golden eight. বাংলাদেশের সব গাছে সব ফল আছে সব।
প্রতিটা গাছে ফল পেয়ে যাবেন। খাজা পেয়ারা,
আপনারা আপনারা চাইলে মারামারি করতে হবে না এই গাছ দিয়ে, কি
হুম, কাগজ, সেই কাগজ রয়েছে একটুখানি এ করে নিবি না।
অনেকে আঙুর গাছ লাগান কিন্তু পাতাটা দেখুন একদম অন্য ধরনের।
কৃষ্ণ?
কৃষ্ণা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Vorer Alo। আজ চলে এসেছি ভূষণ জেঠু নার্সারিতে। তো ভূষণ জেঠু নিউ নিউ কিছু কালেকশনের ফল গাছ তুলেছে, আর কিছু গাছে ফলও ধরে আছে, সেইগুলোই দেখাবো। তো ভূষণ জেঠুকে দেখে নেবো, আর এখানকার অ্যাড্রেস এবং ফোন নাম্বার ভূষণ জেঠুর কাছ থেকে জেনে নেবো। তো চলুন। এই নার্সারিটার নাম কি?
এটা ভূষণ নার্সারি।
ভূষণ নার্সারি।
হ্যাঁ,
এই নার্সারিটা কোথায় অবস্থিত?
এই ঝালিগাছি।
ঝালিগাছি।
হ্যাঁ,
ফুল অ্যাড্রেসে যদি কেউ বাইরে থেকে মানে কলকাতা থেকে আসতে চায় তো।
এখান থেকে আসলে সাঁপুইজি আসলে হবে, যে ঝালিগাছির মোড়ের মাথায় যাব।
হুম,
এধারে হচ্ছে গিয়ে ইকো পার্কের দিকে আসলে ঝালিগাছের মোড়ের মোড়ের মাথায় আসবো।
এটা কি বাস রুটের কথা বলছো?
হুম, হ্যাঁ, এইগুলো সব অটো, এধারে বাস চলে না কোনো জায়গায়, সব অটো চলে।
ও, এদিকে অটো চলে। আর স্টেশনে কোথায় নামবে?
স্টেশনে তোমার হচ্ছে উল্টোডাঙ্গা নামতে হবে, আর দমদমে নামতে হবে, দমদম থেকে ইকো পার্ক আসতে হবে।
ও আচ্ছা, তো ঠিক আছে। জেঠুর হচ্ছে ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো ফোন নাম্বারটা, আর গাছের ভ্যারাইটি গুলো দেখে নেবো। তো চলুন। এটা কি পেয়ারা আছে?
এটা গোল্ডেন এইট পেয়ারা।
Golden eight.
হুম,
একটা গাছ তুলে দেখাও,
এটাতে এখনই এসে যাবে।
এখনই চলে আসবে ফল।
হুম, এখনই চলে আসবে ফল।
Golden eight.
Golden eight. এই যে ফল এইগুলো এসছে, এই যে সব, আর দুই একটা যে এসছে তোলা দাগ রয়েছে, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এই যে ফুল চলে এসছে, এই গাছেই ফল চলে আসবে।
এগুলো পেয়ারাও বড় বড়,
ভূষণ জেঠু আবার নতুন নিউ কালেকশন নিয়ে এসছে, সেইগুলোই দেখাচ্ছি। এটা কি ভ্যারাইটি আছে?
এটা ভাস্তর আম বড় বড় হবে।
ভাস্তারা আম।
হ্যাঁ হ্যাঁ, অল টাইমের মতন হয় হচ্ছে।
অল টাইমের মতন হয়তো,
কতবার হবে এটা
এটা বছরে তিনবার হয়।
তিনবার হবে বছরে ফল।
হুম, আমাদের ও গাছে আম রয়েছে সব ঝুলছে, দেখা এখন।
ওই মাদার গাছটাও দেখাবো। এই যে ভাস্তারা আম,
মাসের মধ্যে
হ্যাঁ, আম ঝুলছে সব।
প্রত্যেকেই করা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও।
কালো জাম, একটা তুলে দেখো।
হুম,
এই গাছ
না এটা ভালো আছে,
জোরের আছে সব,
সব জোরে যাচ্ছে। এগুলো জাম বড় বড় হয়।
এগুলো কালো জাম, বড় বড় হবে জাম।
হুম হুম, জাম বড় বড় হবে, সব জোড়ের এগুলো।
জোড়ের গাছ আসলে গাছগুলো দেখান কি আতাগুলো
কি আতা আছে এগুলো?
এগুলো হলুদ গোল্ডেন আতা,
ও গোল্ডেন আতা,
জোড়া আছে সব।
ওই বড় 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 যেগুলো হয়
হ্যাঁ, বড় বড় যেগুলো হয়।
থাই গোল্ডেন আতা,
এগুলো জোড়ে না?
না না, গ্যাপটেন এগুলো, গ্যাপটেন।
গ্রাফটিং এর চোখ গ্রাফটিং করা, এই যে চোখ গ্রাফটিং করা।
আর এইগুলো দেখছেন, এইগুলো আঞ্জির তো জেঠু?
হ্যাঁ, সবগুলো আঞ্জির হচ্ছে।
এই দেখো ফল চলে আসে, এই যে খুব মিষ্টি হয় এগুলো।
মিষ্টি খুব।
হ্যাঁ, এগুলো খুব মিষ্টি।
পাশে এগুলো
এগুলো লাল পেয়ারা, এগুলো বারো মাস ওইসব ফুল আসছে, পেয়ারা ধরে বারো মাস ধরে।
এগুলো লাল পেয়ারা। হ্যাঁ। আচ্ছা, এই কুলগুলো কি আছে?
এটা হচ্ছে কাশ্মীরে।
কাশ্মীরি কুল।
হ্যাঁ,
এই যে প্রচুর আছে গাছ। এটা কি আছে?
ভারত সুন্দরী।
মিস ইন্ডিয়া যেটাকে বলে।
না, মিস ইন্ডিয়া ওই পাশে।
ও এটা, এটা হচ্ছে মিস ইন্ডিয়া।
হ্যাঁ, আর একটা আছে সেই ওখানে তাইওয়ান।
এটা
না তাইওয়ান ওখানে কুল কুল।
না না, সেই ওখানে আছে। এই চার রকম নিয়ে এসছি।
আচ্ছা আচ্ছা,
এবার দেখাবো মোটা মোটা, এটা পেয়ারাটা কি আছে?
খাজা পেয়ারা, এটা বনসাইয়ের জন্য।
খাজা পেয়ারা, ওই বনসাইয়ের জন্য কিন্তু প্রচুর ফল ধরবে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রচুর ফল ধরে। এটা
তা একটা গাছ তুলে দেখাও। এই যে দেখুন,
কলমের গাছ।
গাছ নষ্ট হবে না, গুটির
না, হ্যাঁ,
গুটি কলম না?
আছে তাই তো?
গুটি কলম।
আপনারা আপনারা চাইলে মারামারি করতে হবে না এই গাছ দিয়ে, কি ঝামেলা ফামেলা হলে ওই গাছ নিয়ে দৌড়ালেও, কারোর সঙ্গে ঝামেলা হলো গাছ নিয়ে দৌড়ালো, পেয়ারা থাকলেও গাছে পেয়ারা খেতে খেতে মারামারি
খাজা পেয়ারা।
অনেকগুলো বিক্রি হয়ে গেছে।
করতে হবে
আর ওইটা রেড ডায়মন্ড পেয়ারা, এটা ফুল এসে পাতা পড়ে
এটা।
এটা রেড ডায়মন্ড, এগুলো সব জোরের আছে।
গেছে, পাতাও বিশাল বড়। সেই ওদের ফল হ্যাঁ, সব কুঁড়ি আছে সব ওধার, সেই আগে দেখতে পেয়েছে কুঁড়ি,
কুড়ি।
ওই যে কুঁড়ি টুড়ি আছে। আর ওই
এই যে দেখুন কচাচ্ছে গাছগুলো, রোদ্দুরের জন্য পাতাগুলো পুড়ে যাচ্ছে।
এটাতে প্রচুর হবে, কেননা না এই গাছটা কেটে শুয়ে শুয়ে নিয়ে আসা তো, ওই জন্য পাতা টাতা ঝরে গেছে আর কি।
ও সেই কারণে
আর এখানে এগুলো কি ননি?
হ্যাঁ, ওগুলো ননি। আর ওইটা তাইওয়ান পেয়ারা, ভেতরে যাচ্ছে পিঙ্ক কালার,
পিঙ্ক কালার হবে। তাইওয়ান,
ওটা সবসময় ফল হয়।
তাইওয়ান একটু লম্বা হয় গাছগুলো, এরকম লম্বা লম্বা হবে। এটা কি গাছ আছে?
এটা পাকিস্তানের হলুদ মালটা।
আরে গাছ তুলে দেখো,
এ তো ফল চলে আসবে।
এবার ফল চলে আসবে নাকি?
হ্যাঁ, ফলের চলে আসবে, ওগুলো সব ছোটো ছোটো কাছেই ফল আসে সব এগুলো।
ও পাকিস্তানি গোল্ডেন মানে ইয়েলো মালটা যেটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা জেঠু, তুমি কি অনলাইন করো?
না, আমি অনলাইন করিনি কো।
ও ঠিক আছে, ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই।
হুম হুম।
আপনাদের অসুবিধা হলে, যারা অনেক দূরে থাকেন নিতে আসতে অসুবিধা হবে, তারা Vorer Alo র সাথে কন্ট্যাক্ট করবে। এই এই গাছ পছন্দ হবে সেটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, এই জেঠুর কাছ থেকে নিয়ে আমরা অনলাইনে ব্যবস্থা করে দেবো।
পাতা আলাদা। এটা ভ্যান্ডারিং কমলা, এ গাছ অনেক নিয়ে এসেছিলাম, বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে। এটা কি কমলা আছে জেঠু?
এটা ছাতুকি কমলা।
ছাতকি কমলা। এটা খুবই মিষ্টি হয়, যেটা দেখেছেন ওই বিকাশ কাকুর নার্সারিতে আমরাও টেস্ট করেছিলাম।
হুম।
এই গাছ এই ভূষণ জেঠুর এখানেও পেয়ে যাবেন ছাতকি কমলা।
আর এটা দুটো একটা গাছ আছে, ওইটা ভিয়েতনামের মালটা, আর এইগুলো ভ্যান্ডারিং কমলা।
এগুলো ভ্যান্ডারিন কমলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুলবো?
এটা কেমন হবে? হ্যাঁ এটা তুলে দেখো, টেস্ট কেমন হবে?
এটাও মাঝারি ফল, এটাও মিষ্টি।
ভালো মিষ্টি
হ্যাঁ মিষ্টি, এগুলো মিষ্টি। হ্যাঁ
ম্যান্ডারিন কমলা। কি আছে যেটা?
এটা বাংলাদেশের কমলা লেবু, বড় বড়, বারো মাস হবে।
বারো মাস।
হ্যাঁ এটা বারো মাস, একবার ফল ধরলি বারো মাস একেবারে।
আর পাতাও তো একটা সেন্ট দেখছি,
হ্যাঁ বিশাল সেন হবে, এর পাতা বড় বড়, আরো বড় বড় পাতা হবে, ডবল বড় বড় পাতা হবে।
এ পাতায় একটা হালকা সেন্ট আছে কিন্তু। আর ফলটা কেমন হবে? মিষ্টি,
ফলটা এরকম হাতে ধরবে না কো, মিষ্টি, বারো মাস হবে, পাতা এর চার ডবল বড় বড় হবে।
আর বারো মাসই হবে। ঠিক আছে, একটা গাছ তুলে দেখাও। এই গাছ,
এটা লাল বেশি।
এই যে দেখুন বারো মাসই হবে।
ঝোপালো হবে না,
ঝোপালো বাংলাদেশের একটা কমলা, অল টাইম কমলা, তাই তো?
হ্যাঁ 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 কমলা, এটা কমলা সবেদা।
হুম, ল্যাংচা সবেদা এই তো ফলও ধরে আছে।
হ্যাঁ ফল আছে, বড় গাছে সব ফল আছে, আর ফল খারা গাছ সব বিক্রি হয়ে যাচ্ছে তো, ও সব ওধারেও সব সব গাছে সব ফল আছে সব।
এই বড় গাছ, বড় গাছেও দেখুন, এই যে প্রতিটা গাছে ফল পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ল্যাংচা সবেদা, ফল থেকে শুরু করে ফুল দেখুন প্রতিটা গাছে পেয়ে
হুম হুম হুম।
অল টাইম হতেই থাকে।
যাবেন।
হ্যাঁ এগুলো সবেদা গাছ হতেই থাকে সব সবেদা।
আর একটা সেন্টও আছে, আর খেতেও সুন্দর হয় এই ল্যাংচা সবেদা গুলো।
এইটাই ভালো, এটাই হচ্ছে সেন্ট আলা, খেতে খুব মিষ্টি।
হুম, আমরা আছে একটু।
এগুলো বাংলাদেশের, এগুলো একটু লাল হবে, ফল প্রচুর হয়, ওই যে গোড়ায় থেকে আর একদম উপর পর্যন্ত সব ফল থাকে।
হুম, এগুলো মিষ্টি।
হ্যাঁ মিষ্টি, ওই ফল ধরে খেয়ে দেখে সব নিয়ে যায়। ওই গোড়ারটা দেখা, ওইটে ফল প্রথমে লাল হয়, ওই একদম লাল হয়।
ওই যে দেখুন,
এখন এই ঠান্ডার সময় বলে লাল কেটে যাচ্ছে, কুয়াশা হচ্ছে, মানে একদম পুরো লাল হয় সব, পুরো লাল হয় এগুলো।
হুম, এই যে দেখুন, এটা একটা তুলছি।
তুলিয়ে দেখো, আগে ফল বেশ বড় বড়, এই আবার গরমকাল দেখো না, এই এইসব কুয়াশা লেগে সব দাগ হচ্ছে।
এই শীতের কারণেও হয়তো ছোট ছোট হয়ে যাচ্ছে।
মিষ্টি আছে না টক?
মিষ্টি আছে কিন্তু হালকা একটু টক ভাব আছে। এটা
এখন এখন
ম্যাচুরিটি হয় না পুরো,
ম্যাচুরিটি হয়নি তো, কারণ দেখুন মানে এটা সেই রোগ বললে যে রোগ হলে যে ছোট হয়ে পেকে যায় না, সেই কারণে। কিন্তু এইগুলো হচ্ছে মিষ্টি হবে, এগুলো মিষ্টি হবে।
এগুলো মিষ্টি হবে, এগুলো মিষ্টি হবে, এগুলো পুরো
হুম হুম,
আর এরা বেশি গোড়ার দিকই হয়, এই যে গোড়ায় গোড়াটাই দেখান হয়, গোড়ার দিক কোনো দেখান,
তৈরি হয়ে গেছে
হ্যাঁ গোড়ায় বেশি হয়।
এগুলো বেশি গোড়ায় হয়,
আর এই যে এই দেখুন ফল আসে, আবার এইদিকে ফুলও আসে অল টাইম।
অল টাইম।
কিন্তু এই শীতের কারণে একটু ফলটা ছোট হবে।
সব পাতা পড়ে যাবে সব তো।
এগুলো কি আমরা আছে একটু বারো মাসি আমরা, এই যে ফুলও ধরে আছে,
এগুলো বারো মাসে আমরা। হুম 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 হ্যাঁ
তাই এগুলো
এই ফলও, এই যে ফল ধরে গিয়েছে,
খাই।
সব
তাই আমরা অল টাইম
আবার এবার ফল ধরবে আর খুব হচ্ছে না। মিলি গাছ, নানান রকম মিলি গাছ পাওয়া যাবে সব দাম
মি
সব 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 কালার হবে।
কমের মধ্যে, সব কালার হবে।
সব ধরনের কালার হবে।
হ্যাঁ ওই মাথা থেকে এই মাথা, ওর গাছটা শরতে একটু দিয়ে দেই আমি দেখি।
হুম হুম হুম,
আর এইটাই থেকে এই কালার হয়ে ওই কালার হবে,
ও রেড কালার হবে।
রেড কালার হবে।
হালকা কালার গুলো সব রেড কালার হয়ে যাবে। কি গাছ আছে জেঠু?
ওটা লাল বাতাবি, ওপরেও লাল ভিতরেও লাল।
লাল বাতাবি, তাই উপরটাও লাল হবে, ভিতরটাও রেড কালার হবে। এরকম গাছগুলো। কি আঙুর গাছ আছে জেঠু?
ওটা লেখা আছে, ওই যে লেখা না
দাঁড়াও দেখা
লেখাগুলো দেখে দেখে বলো।
বাইরে, এগুলো মহারাষ্ট্রের।
যাক কি লেখা আছে। কৃষ্ণা, এটা কৃষ্ণা আছে। দেখুন পাতাটা কিন্তু একদম অন্য ধরনের। অনেকে আঙুর গাছ লাগান কিন্তু পাতাটা দেখুন একদম অন্য ধরনের।
হুম, কাগজ, সেই কাগজ রয়েছে, একটুখানি এখন নিবিনি।
কৃষ্ণা
কৃষ্ণা। আর দেখা যাক কি কি ভ্যারাইটি আছে।
তারপরেরটা দেখো, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব ভাগ করে রেখেছি।
এটা, এইটা কি আছে?
লেবেল এখনো খুলিনি, এই যে বছর
জানিক, জানিকো বা
চবন বেরাস নাকি
চানাক চাণক্য নাকি মুচে গেছে,
জানিকো, কিন্তু যে একা নতুন হইসি ক,
ওই একটা দিকে দিয়েছে, ভুল হয়ে গেছে।
চাণক্য বা জানিক্য এমন কিছু হবে।
না দেখো, ওই আর একটা লেখা দেখো দিনি।
হ্যাঁ, এটা
সে পাশেরটা দেখ,
হ্যাঁ একই গাছ সব।
ও
ওটার একটা লেখা ভালো বুঝতে পারছে কি?
জানিক চক, এটা চবন ব্রাশ।
চবন পেরাস। হ্যাঁ,
ও চবন ব্রাশ। দেখুন পাতাটাও কিন্তু অন্য ধরনের।
তার পাশ থেকে তো
আচ্ছা এই কালার গুলো একটু বলা যাবে কি এমন হবে কালারটা?
এগুলো হবে লাল হবে, এটা দানা ছাড়া।
এটা লাল, লম্বা না গোলটা?
হ্যাঁ সিংলেস, হ্যাঁ
সিডলেস যেটা,
হ্যাঁ, লম্বা হবে না গোল?
লম্বা লম্বা।
লম্বা হবে এটা, সিডলেস লম্বা হবে।
সিডলেস
এইটা দেখো কি লেখা আছে,
এটা হচ্ছে কি আনুষ্ক,
অনিষ্কা নাকি?
হ্যাঁ হ্যাঁ অনুষ্কা। এই দেখুন এটা অনুষ্কা।
অনুষ্কা
এই যে এটা কি কালার হবে জেঠু?
কোনটা?
এই অনুষ্কাটা লাল হবে।
এটা লাল হবে। হ্যাঁ এগুলো সব লম্বা।
লম্বা না গোল? লম্বা হবে।
না এটা একই একই।
একই ভ্যারাইটি।
এইটা এইবার দেখো, এগুলো সব মহারাষ্ট্রের তো।
এটা আবার উল্টো ভাবে লেখা নাকি? এটা হচ্ছে সোনাকা, সোনাকা, হ্যাঁ
সুপার সোনাকা,
সোনাকা, সোনাকা, হ্যাঁ সোনাকা, সোনাকা,
হ্যাঁ সোনাকা,
সবুজ এটা।
হ্যাঁ সোনাকা।
হুম হুম সোনাকা, সবুজ হবে, লম্বা হবে, সোনাকা।
হুম,
আর কোনো ভ্যারাইটি আছে?
কটা দেখালাম ওইটালে?
চারটে।
চারটে, একটা দুটো তিনটে চারটে।
চারটে দেখেছি, ঠিক আছে।
হ্যাঁ
সুপার সোনাকা,
এটা তুলে দেখো,
এটা বছরে তিনবার হবে।
এটা বছরে তিনবার হবে।
হুম,
কি কালার হবে এটা?
সবুজ। হ্যাঁ না গোল, এটা গোল হবে।
সবুজ, লম্বা, গোল হবে। হুম, সুপার সোনাকা।
আর পাশেই হচ্ছে
আর পাশেই হচ্ছে স্ট্রবেরি ফুল ধরা গাছ পেয়ে যাবেন।
গাছে ফুল আছে,
একটু এটা তোলো, এই যে দেখুন,
এইটা দেখো, তাহলে অনেকে ওইটার পাতা দেখে বুঝতে পারবে না এই ফুল চলে এসছে।
এইটা
এর পাতাও হবে বড় বড়, ফলও হবে বড় বড়,
এই যে ফল ফুল, এই গাছটা দেখুন, এই যেমন পাতা ফলও হবে বড় বড়। আর এই সাইডে ফুল ধরে গিয়েছে, এটা কিন্তু ফল ধরছে।
সব ফুল এসে গেছে।